এইভাবে গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন কাঁচকলার মুইঠা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আপনাদের একটা নিরামিষ recipe দেখাবো। আজ মনসা পুজো উপলক্ষে আমি এই নিরামিষ recipe টা করছি। আপনারা চাইলে পুজোর ভোগেও এই recipe এটা রান্না করে দিতে পারেন। তো চলুন, সেই জন্য আমি কিছু উপকরণ রেখেছি, সেগুলো কি কি দেখাই আপনাদেরকে। সবার প্রথমে আমি দুটো কাঁচকলা সেদ্ধ করে রেখেছি আর একটা আলু, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার এখানে রেখেছি। টুকরো করে আলু কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি ছোলার ডাল, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল ছাড়া পেস্ট করে রেখেছি। এখানে নিয়েছি আদা আর টমেটো পেস্ট। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ফোড়নে দেওয়ার জন্য জিরে আর তেজপাতা, লবণ, সামান্য পরিমাণে চিনি আর একটা ভাজা মশলা। এটা আমি কি দিয়ে বানিয়েছি রান্না করার সময় সময় আমি বলে দিচ্ছি। আর ঘি আর সর্ষের তেল। তো চলুন আমি আজ কি বানাবো সেটা বলি। আজ বানাবো কাঁচকলার মুইঠা। আপনারা তো সোয়াবিনের মুইঠা খেয়েছেন, চিতল মাছের মুইঠা খেয়েছেন। আজ এই নতুনত্ব অভিনব একটা রান্না আপনাদের সামনে আমি পরিবেশন করব। সেটা হলো কাঁচকলা দিয়ে মুইঠা। কাঁচকলার মুইঠা খেয়েছেন কখনো? একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো চলুন আমি রান্নাটা কিভাবে করি আপনাদের দেখাই। সবার প্রথমে আমি কাঁচকলা দুটো নিলাম। এরপর আমি আলুটা হালকা গ্রেট করে দেবো। গ্রেট করা দেওয়ার কারণে কোনো টুকরো টুকরো আলু এর মধ্যে থেকে যাবে না, আর আলুটা যদি অল্প সেদ্ধও হয় কোনো সমস্যা হবে না। সেই জন্য আমি আলুটাকে গ্রেট করে দেবো। দেখুন, একটা গ্রেটারের সাহায্যে একদম আলতো হাতে গ্রেট হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমি একটা আলু আর দুটো কাঁচকলা দিয়েছি। আমি হাতের সাহায্যে কলাটাকেও ম্যাশ করে নেব। এটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। দেখুন, খুব মিহি ম্যাশ ম্যাশ করবার প্রয়োজন নেই। এরপর আমি সেই ছোলার ডাল বাটাটা দিয়ে দেবো। এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে আমি এটা পেস্ট করেছি। এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর একটু চিনি। চিনিটা দেওয়ার কারণে এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। নিরামিষ জিনিস একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমি সামান্য কর্নফ্লাওয়ার রেখেছি বন্ডিংয়ের জন্য, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প এর মধ্যে দিয়ে দেবো, সামান্য পরিমাণে। আর ভাজা মশলাটাকে না সবসময় এইভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে এর ঘ্রাণটা ভালো থাকবে। এটা এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আপনারা যে যার মতো শেপ দেবেন। আপনারা যদি মনে করেন বড়ার আকারে ভাজবেন সেটাও করতে পারেন, আপনারা যদি মনে করেন কোপ্তার মতন একটু ভাজবেন সেটাও করতে পারেন, মুইঠার মতন ভাজবেন সেটাও আপনারা করতে পারেন। আমি যেহেতু বলেছি মুইঠা, সেই জন্য আমি মুইঠার মতনই করে আপনাদের দেখাবো। দেখুন এটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি একে একে মুইঠাগুলো গড়ে নেব। কীভাবে গড়বো সেটা আপনাদের দেখাচ্ছি। হাতে সামান্য সর্ষের তেল নিয়ে নিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আমি ঘিটা রান্না শেষে দেবো বলে এখন আমি এইভাবে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে আমি দু একটা গোল করেও আপনাদের দেখাচ্ছি। গোল করলে অনেকেই ভাববে যে কাঁচকলার কোপ্তা বানিয়েছি, সেই জন্য আমি মুইঠা যেহেতু বানাচ্ছি সেই জন্য আমি মুইঠার আকারেই গড়ছি। একে একে আমি এইভাবে কোপ্তাগুলো গড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মুইঠাগুলো আমার খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। আর আমি কোপ্তার আকারে তিনটে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি এটা সুবিধা হয় এটা করবেন, আর এটা সুবিধা হয় এটা করবেন। আমি যেহেতু মুইঠা বানাচ্ছি তাই আমি মুইঠার আকারে গড়েছি। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, এতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি না সব রান্নাই সর্ষের তেলে করি। এরপর একে একে মুইঠাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আমি মুইঠাগুলো ভেজে আপনাদের দেখাচ্ছি। আমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। যেগুলো আগে ভাজা হয়ে গেছে সেগুলো আমি আগে তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এটা ঝোলে দেওয়ার পর কিন্তু ফুলে যাবে, যেহেতু আমি ডাল দিয়েছি। আর এটাতে সবসময় ছোলার ডালই দেবেন, এটা তো একটা নিরামিষ recipe. ছোলার ডাল দিয়ে করবেন, তাহলে কোনো ভগবানের ভোগেও আপনারা এটা নিবেদন করতে পারবেন। দেখুন মুইঠাগুলো কি সুন্দর হয়েছে, আর খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আপনারা যদি চান এর মধ্যে যখন আমি মাখলাম ছোলার ডালটা আলু কাঁচকলা দিয়ে, তখন একটু নারকেল কোড়াও দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেবো দুটো তেজপাতা আর একটু পরিমাণে বেশি সাদা জিরে, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। নুন হলুদ মাখিয়ে রাখা আলু, আলুটা আপনারা চাইলে আলাদা ভাজতে পারেন, কিন্তু আমি আলাদা ভাজিনি। তার কারণ হচ্ছে আমি চাই আলুটা এর মধ্যেই কুক হয়ে যাক।
এটা খুব সফট হবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে, এটা কিন্তু শক্ত হবে না। আর আপনারা যদি মনে করেন এইভাবে খাবেন, এইভাবেও খেতে পারেন এটাকে, তাতেও খুব ভালো স্বাদ লাগবে এটা। এরপরেই আলুটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা আর টমেটোর পেস্টটা সবার প্রথমে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদার সুন্দর একটা স্মেল বেরোচ্ছে ততক্ষণ আমি কষাবো এটাকে। দেখুন আদা আর টমেটোটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো। কেন আজ আমি লঙ্কা হলুদগুলো সব গুঁড়ো দিচ্ছি তো, সেই জন্য যেন পুড়ে না যায় তাই। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণে ঝাল দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু ঝাল বেশি দিলাম। সবার প্রথমে লঙ্কার গুঁড়ো দিলাম, তারপর দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম পরিমাণ মতন লবণ। এবার এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। জলটা দিয়েছি যেন আমার মশলাটা পুড়ে না যায়। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এটা ডিরেক্ট দিয়ে দিলে কিন্তু আমার মশলাটা পুড়ে কালো হয়ে যেত তরকারিটা। দেখতে ভালো না লাগলে কি আর খেতে ভালো লাগে? এইদিকে দেখুন একটা বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি। আমি ঝোলের জন্য এই গরম জলটাই ব্যবহার করব। ছোটোবেলায় আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হতো, তখন নিরামিষ রান্না হিসেবে ভগবানের ভোগের জন্য এবং বৈষ্ণবদেরকেও সেবা করানোর জন্য আমার মা এই রান্নাটা করতো। মায়ের থেকে আমি ছোটোবেলায় এই রান্নাটা শিখেছি। আজ ইউটিউবের সাহায্যে আপনাদেরকে আমি এই রান্নাটা দেখালাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে করে দেখবেন, ভীষণই ভালো, সুস্বাদু আর নিরামিষ একটা recipe. দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর এদিকে জলটাও আমার ফুটে গেছে। এই ফুটন্ত জলটা এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। জলটা না পরিমাণে কম হয়ে গেছিলো, সেই জন্য আমি আরেকটু জল অ্যাড করব। কেননা ডালের বড়া তো অনেকটাই জল টেনে নেবে আর সফট হয়ে যাবে বড়াগুলো তখন, সেই জন্য আমি আরেকটু জল অ্যাড করলাম। এরপর ঢাকা চাপা দিয়ে আমি এটাকে ফুটতে দেবো যতক্ষণ আলুটা কুক না হচ্ছে আর ঝোলটা ভালোভাবে ফুটে না যাচ্ছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদের। চলুন দেখি ঢাকনা খুলে কেমন হয়েছে। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এর উপরে কাঁচকলার মুইঠাগুলো একে একে দিয়ে দেবো।
কোপ্তাগুলো তো অলরেডি কুক হয়ে রয়েছে। এরপরে কোপ্তাগুলো দেওয়ার পর আমি আর বেশিক্ষণ ফোটাবো না। এবার একে একে আমি মশলাগুলো দিতে থাকবো। আপনাদের বলেছিলাম রান্নার সময় সময় আমি দেখাবো যে আমি কি মশলা দিচ্ছি। এটা হচ্ছে ধনে, গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা শুকনো খোলায় রোস্ট করে গুঁড়িয়ে রেখেছি। এটাকে ঢেকে রাখলে অনেক দিন এর গন্ধটা খুব সুন্দর থাকে, আর এর জন্য তরকারিরও খুব সুন্দর আলাদা একটা গন্ধ আসে। নিরামিষ তরকারিতে এই মশলাটা দিলে তরকারির স্বাদ গুণ দুটোই বেড়ে যায়। আমি পরিমাণ মতন এটা দিয়ে দেবো। আর দেব অল্প পরিমাণে চিনি। নিরামিষ রান্না তো, তাই একটু মিষ্টি দিলাম আমি। এবার হাতার সাহায্যে আমি দু একটা আলুকে ফাটিয়ে দেবো, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। খুব বেশি ফাটাবো না কিন্তু, দুটো কি তিনটে এরকম ফাটাবো। বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। ঘিটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। তো দেখুন কোপ্তাগুলো একটা ফুট খেতে খেতেই কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এটা ঝোলে থাকার কারণে আরও ফুটে ফুলবে আর ঝোলটাও আরও কমে যাবে। তো আমি এই অবস্থায় এটাকে পরিবেশন করে দেবো। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কাঁচকলার মুইঠা। ভীষণ গরম। এইভাবে গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন কাঁচকলার মুইঠা। সম্পূর্ণ একটা নিরামিষ আইটেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করুন যেন আমি প্রতিদিন আপনাদের নতুন নতুন রান্না পরিবেশন করে দেখাতে পারি।